দাদা আপনারা আমাকে ক্ষমা করুন দাদা, দাদা আপনারা আমাকে ক্ষমা করুন দাদা, দাদা আমাদের ভুল হয়ে গেছে দাদা। আমি বাংলাদেশি দাদাদেরকে বলছি, আমি আর জীবনে এমনটা করব না। এই আপনাদের ব্যাপারে কথা বলার জন্য আমার ভারতীয় ভাইয়েরা আমার বাড়িটা পর্যন্ত ভেঙে দিয়েছে দাদা। আমি কি এমন ভুলটা বলেছিলাম? আপনারা তো আমার কথাটা ভুল বুঝেছেন। আমি বলেছিলাম আমাদের দেশ থেকে যদি আপনারা পেঁয়াজটা নেন তো কি মাত্র দশ মিনিট লাগবে, এই বেনাপোল বন্দর দিয়ে পেঁয়াজটা টুক করে ঢুকে যাবে, আপনাদের চুলায় ঢুক করে ঢুকে যাবে। কিন্তু আপনারা তো তা বুঝলেন না। ওই সুদূর পাকিস্তান থেকে, ওই মিশর থেকে, শত শত মাইল দূর থেকে আপনাদের পেঁয়াজ আনার দরকার আছে দাদা? আমরা তো আপনাদের বন্ধু দাদা। আপনারা যদি আমাদের এখান থেকে পেঁয়াজ নেন, আমাদের দেশের কৃষকরা খেয়ে পরে বাঁচতে পারে। আর আপনারা যদি পেঁয়াজ না বন্ধ করে দেন তো আমাদের দেশের দাদারা, আমাদের দেশের কৃষক ভাইয়েরা রাস্তার মধ্যে পড়ে গাছের ডালে ঝুলে পড়ে দাদা। আপনারা একটু সদয় হন, আপনারা একটু সদয় হন দাদা। আপনারা অনুগ্রহ করে আমাদের পেঁয়াজটা নেন দাদা। এই যে আমাদের ক্লিনিকগুলো আছে না দাদা, আমাদের ক্লিনিকগুলো এখন পড়ে রয়েছে। আমাদের হোটেলগুলো আছে না দাদা, আমাদের হোটেলগুলোর ব্যবসা এখন লাটে উঠে গেছে এই আপনাদের জন্য দাদা, এই আমার ভুলের জন্য দাদা। আমি এই ধরনের কথা আপনাকে বলবো না দাদা। দাদা মানুষ মাত্রই তো ভুল হয় দাদা। এই দেখেন না, আমার সংবাদ প্রচার করার জন্য আমার দেশটা আজকে কোথায় চলে গিয়েছে, কোথায় থেকে কি হয়ে গেল। সারা বিশ্বে আমার দেশ একটা পুরস্কৃত হয়েছে কি হিসেবে দাদা জানেন না তো আপনারা? আমি বলে দিচ্ছি দাদা, সেটা হচ্ছে ভুয়া সংবাদ প্রচার করার জন্য আমরা বিশ্ব মিডিয়াতে এক নম্বর জায়গা করে নিয়েছি দাদা, শুধুমাত্র আমার ভুয়া সংবাদ প্রচার করার জন্য। দাদা আপনারা আসেন দাদা, আমার ভুল হয়ে গেছে, আমি আর কোনোদিন এ ধরনের সংবাদ প্রচার করবো না দাদা, আপনারা আসেন।